গত বিধানসভা নির্বাচনে আশাভঙ্গ হয়েছিল বিজেপির। ক্ষমতায় আসার স্বপ্ন দেখলেও বিধায়কের সংখ্যা প্রয়োজনের থেকে অনেক দূরে থমকে গিয়েছিল। তবে শুধু দল হিসেবে বিজেপির নয়, দলের অনেক নেতারও স্বপ্নভঙ্গ হয়েছিল দু হাজার একুশে দোসরা মে। তার আগে থেকেই বিজেপির অনেক নেতা মন্ত্রী হবেন বলে নতুন জামাকাপড়ও কিনে ফেলেছিলেন। জয় নিশ্চিত হওয়ার আগেই মুখ্যমন্ত্রী চেয়ারে বসার স্বপ্ন যারা দেখেছিলেন তারাও হতাশ হয়েছিলেন। দিল্লি বাড়ির লড়াই মুখোমুখি শোয়ে এক সাক্ষাৎকারে ফাঁস করলেন বিজেপির তৎকালীন সভাপতি Dilip Ghosh. বিধানসভা নির্বাচনে জয়ের স্বপ্ন তিনিও দেখেছিলেন বলে জানালেও দিলীপের দাবি, ক্ষমতায় বসার জন্য তিনি উদ্গ্রীব ছিলেন না, দলের সাফল্যের জন্যই ছিল তার লড়াই। দিলীপবাবু বলেন, অনেকেই ভেবেছিল বিজেপি ক্ষমতায় আসছে, প্রতিপক্ষ ভেবেছিল তারা হেরে যাচ্ছে, কিন্তু যে কোনো কারণেই হোক সেটা হলো না। একই সঙ্গে দিলীপবাবু বলেন, বহু লোক মন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়ার জন্য জামাকাপড় কিনে তৈরি করেছিল। সেই সময়ের কথা জানাতে গিয়ে দিলীপ বলেন, আমাকে অনেকেই প্রশ্ন করতো কে কে কি মন্ত্রী হবে, আপনি তার তালিকা বানিয়েছেন? আমি বলতাম, এটা আমার কাজ নয় দাদা, দলকে সরকারে আনা আমার দায়িত্ব, যদি হয়ে যায় ভালো, তালিকা বানানোর জন্য অন্য লোক রয়েছে। তৎকালীন রাজ্যপাল জগদীপ ধনখড়ও তার কাছে আগাম তালিকা নিয়ে খোঁজখবর নিয়েছিলেন বলে দাবি করলেন দিলীপ। কিন্তু এত প্রস্তুতি, কেন্দ্রীয় নেতাদের উদ্যোগ, তারপরেও কেন বাংলার ক্ষমতা দখলের কাছাকাছিও যেতে পারল না বিজেপি? প্রাক্তন রাজ্য সভাপতির বক্তব্য, যদি হয়ে যেত আমার ভালো লাগতো, আমরা খেটেছিলাম অনেক, ভেবেছিলাম অন্তত একশোর বেশি আসন হয়ে যাবে। হারের কারণ নিয়ে দলের ময়নাতদন্ত হয়েছে। দিলীপ বলেন, নেতৃত্বের সঙ্গে কথা হয়েছিল, তবে সবাই সব শুনতেও চায় না। তিনি নিজে আত্মসমীক্ষা করেছিলেন। দিলীপ বলেন, ফল তো আমার হাতে নেই, কাজ যা করার ছিল করে দিয়েছি, তারপরে সবাই আমাকে দোষ দিয়েছে, অথচ আগে আমি খুব ভালো ছিলাম। সেই সময় তার ওপরে সব দোষারোপ নিয়ে কথার আক্ষেপে সুরে থাকলেও দিলীপ জানান, তিনি এতটাও খারাপ ফলের আশা করেননি। তিনি বলেন, এতটা খারাপ হবে ভাবিনি। সোজাসুজি সমালোচনা না করলেও তার আমলের মতো বিজেপি এগোচ্ছে না বলে মনে করেন দিলীপ। তার আমলে কোনো হ্যাঁচা প্যাঁচা লোককে দায়িত্ব দেওয়া হয়নি জানিয়ে দিলেন তিনি। তিনি বলেন, এখন যারা সাংসদ বিধায়ক হয়েছেন তাদের অনেকে তো আমি হাত ধরে নিয়ে এসেছি, টিকিট দিতে বলেছি দলকে। এখন যারা বিজেপির তারা সবাই তো আমার সময় এসেছে, আমি খালি বলেছি লড়ো, আমি আছি। এখন সেটা রাজ্য বিজেপিতে হয় কি? সে প্রশ্নের উত্তর এড়িয়ে গেছেন দিলীপ। বলছেন, হচ্ছে হয়তো, আমি অন্যের কাজে নাক গলাই না, নিজের কাজ নিজে করি, কেউ পরামর্শ দিলে দিই, নচেত নয়। এখন আপনার পরামর্শ কেউ চাইছে না কেন? দিলীপ বলেন, সেটা বলতে পারবো না। বর্তমান রাজ্য সভাপতি sukanta majumdar তার আমলেই বিজেপিতে আসেন। দিলীপের পরামর্শে তাকে কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য সভাপতির দায়িত্ব দেন, সে কথা উল্লেখ করেন দিলীপবাবু। তিনি বলেন, নতুন সুযোগ করে দেওয়া পক্ষে তিনি। তিনি বলেন, সামনে কাউকে নিয়ে এলে তাকে জায়গা করে দিতে হয়। নতুন রাজ্য সভাপতি হওয়ার পরে আমি দিল্লির বাড়িতে আর সাংবাদিক বৈঠক করিনি। সুকান্ত দিল্লিতে না থাকলেও হয়তো করেছি। তাছাড়া নয়, আমি নেতা ছিলাম, কিন্তু এখন নই। এখন আমার কাজ নতুন নেতার সঙ্গে সহযোগিতা করা, সেটাই করি। রাজ্য বিজেপিতে অনেকেই বলেন দিলীপের প্রধান শত্রু তার ইগো, কিন্তু স্বয়ং দিলীপ তা মানতে নারাজ। তিনি বলেন, ইগো তখনই হয় যখন অন্যকে দেখে হিংসা হয়, জ্বলন হয়। কিন্তু লোকে তো আমাকে দেখেই জ্বলে, কারণ আমি না চাইতে অনেক কিছু পেয়েছি। ফলে আমার ইগো থাকার ব্যাপার নেই। আমার সমান তো কেউ হয়নি, তাহলে তো তাকে দেখে আমার ইগো হবে। তবে এটা সবসময় ভগবান যেন আমাকে রাজনীতির বোঝা না দেন।